উন্মিলিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ। উপস্থিত পরমদয়াল শ্রী শ্রী ঠাকুরের আতুল চরণে আমি শতকোটি প্রণাম জানাই। উপস্থিত গুরু ভাই, গুরু বোন এবং ভক্তবৃন্দ সকলের চরণ বন্দনা করে ঠাকুরের প্রবর্তিত নয়টি বিধান পাঠ করছি। আমার শিষ্য ভক্তগণের জন্য আমি নয়টি বিধান প্রবর্তন করিয়াছি। নববিধান। এক, শ্রীগুরু সঙ্ঘ আমার প্রাণ, শ্রীগুরু সঙ্ঘের জন্য যে প্রাণ দিবে আমি তার জন্য প্রাণ দেব। শ্রীগুরু সঙ্ঘকে বাঁচাইয়া রাখাই আমার শিষ্যের শিষ্যত্বের লক্ষণ। যে শ্রীগুরু সঙ্ঘকে ভালোবাসিতে পারিবে না, তাহাকে আমি কিভাবে শিষ্য বলিয়া মনে করিতে পারি? দুই, যে স্থানে অন্তত দশজন শিষ্য আছে সেই স্থানে একটি করিয়া শাখা সংঘ স্থাপন করিবে এবং সপ্তাহে বা পক্ষান্তে একবার করিয়া মিলিত হইয়া স্তোত্রাদি পাঠ, বন্দনা গান, আধ্যাত্মিক বিষয়, ঠাকুর প্রসঙ্গ ও মঠ আশ্রমাদি সম্পর্কে আলোচনা করিবে। তিন, যে স্থানে অন্তত দশজন শিষ্যা আছে সেই স্থানে উপরিউক্ত নিয়মে মাতৃসঙ্ঘ স্থাপন করিবে। চার, প্রত্যেক শিষ্যকে গৃহে মঙ্গল ঘট অবশ্যই রাখিতে হইবে। যেই দিন সে অন্ন গ্রহণ করিবে সেই দিন অন্নের অগ্রভাগ শ্রী গুরুর উদ্দেশ্যে উৎসর্গ করিতে হইবে। মঙ্গল ঘটে শ্রী গুরুর উদ্দেশ্যে অন্ন না রাখিয়া নিজে অন্ন গ্রহণ করা অপরাধ। পাঁচ, প্রত্যেক শিষ্য ভক্তকেই শ্রী গুরু সঙ্ঘ আশ্রমে সাধ্যমতো মাসিক প্রণামী দিতে হইবে ও শ্রীগুরু সঙ্ঘ পত্রিকার গ্রাহক হইতে হইবে। ছয়, প্রত্যেক শিষ্য ভক্তকেই কলিকাতা শ্রীগুরু সঙ্ঘ আশ্রমে সার্বভৌম জন্মোৎসবে এবং ব্রহ্মচারী কলোনিতে সার্বভৌম মহাঅষ্টমী মহাযজ্ঞে সাহায্য প্রেরণ করিতে হইবে। সাত, ভক্ত সম্মেলনে যোগদান করিবার জন্য সকলকেই চেষ্টা করিতে হইবে। আট, সম্মেলনের তথা সংঘের প্রধান উদ্দেশ্য ক আদর্শ গৃহস্থ জীবন গঠন, খ সঙ্ঘ শক্তির প্রতিষ্ঠা এবং গ ভাব বিনিময়।
সংঘান্তর্গত শিষ্য ভক্তবৃন্দ এই আদর্শ ত্রয়কে লক্ষ্য করিয়া শ্রীগুরু নির্দিষ্ট সাধন সহায়ে জীবন পথে পরিচালিত হওয়ার যথারীতি চেষ্টা করিবে। নয়, প্রতিটি শিষ্য শ্রীগুরু সংঘাশ্রিত হওয়ার চিহ্ন স্বরূপ বক্ষে রুদ্রাক্ষ ধারণ করিবে এবং পরস্পর পরস্পরের প্রতি ভ্রাতৃভাব পোষণ করিবে। শ্রী গুরু জয়, শ্রী গুরু জয়, শ্রী গুরু জয়। আচ্ছা, আমাদের আগামী ভ্রাতৃসঙ্ঘ আমাদের শ্রদ্ধেয় গুরু ভাই গোলঘর নিবাসী তাপস ঘোষ, অর্থাৎ আপনারা যারা পুরনো আছেন তারা জানেন কানাইলাল ঘোষ, অর্থাৎ পটলদার ডাকনাম, তার ছেলে তাপস ঘোষ, সেই বাড়িতে আগামী শনিবার ভ্রাতৃসঙ্ঘ অনুষ্ঠিত হবে। আপনারা যথাসময়ে সেখানে সকলেই উপস্থিত হবেন। আর আমরা প্রথমেই সমবেতভাবে শ্রী শ্রী ঠাকুরের আতুল চরণে এই গৃহের সর্বাঙ্গীন মঙ্গল প্রার্থনা করেছি। আমি আবারও ঠাকুরের আতুল চরণে এই গৃহের সর্বাঙ্গীন মঙ্গল প্রার্থনা করছি। আজকে যারা এই সভায় উপস্থিত আছেন, ঠাকুরের আতুল চরণে সকলের সর্বাঙ্গীন মঙ্গল প্রার্থনা করছি। যারা উপস্থিত হতে পারেননি তাদেরও মঙ্গল প্রার্থনা করি। জীব জগতের মঙ্গল প্রার্থনা করি। সর্বোপরি শ্রীগুরু সঙ্ঘের উন্নতি প্রার্থনা করে এইখানেই রাখছি। শ্রীগুরু জয়, শ্রীগুরু জয়, শ্রীগুরু জয়।
শ্রীগুরু জয়। শ্রীগুরু সঙ্ঘের মাসিক পত্রিকা থেকে পাঠ করছি শ্রীগুরু বাণী। গুরু কৃষ্ণ হরে কৃষ্ণ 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 গুরু হরে, গুরু রাম হরে রাম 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 গুরু হরে। শ্রী গুরুদেব বলছেন, আমি তোমাদের ভার লইয়াছি, প্রতিক্ষণে টানিতেছি, দৃষ্টি দ্বারা কল্যাণ করিতেছি। তোমরা পথে থাকো, তবেই টানের ও দৃষ্টির আকর্ষণ বুঝিতে পারিবে। পথ পথভ্রষ্ট হইও না বা বাঁকা পথ ধরিও না।
গুরু তোমাদের সকলের মধ্যেই আছেন। কাজেই এক শিষ্য অন্য শিষ্যের সঙ্গে ঝগড়া করিলে গুরু বোন গুরুকেই দুঃখ দেওয়া হয়। সমান মন্ত্র পাঠ করিয়ে কি করিয়া তোমরা একে অন্যের অন্যকে ঘৃণা করো? তোমরা নিজেকে নিজে জানো, নিজেকে নিজে জানো না, চিনো না, তাই একে অন্যের সহিত পশুর ন্যায় ব্যবহার করো। এরূপ করিলে এ জীবনে পশুর ন্যায় বিদায় হইতে হইবে। জীবনে যে অবস্থাতেই যে থাকো, কেউ বুদ্ধিমান, কেউ বোকা, কেউ ধনী, কেউ বা গরিব, সবাই একটা কাজ করিতে একটা কাজ করিতে পারে, তাহাতে কোনো বিদ্যা বুদ্ধির প্রয়োজন হয় না। এইটা হইল তাহার চরণে শরণাগত হওয়া। কর্মফলদাতা বিধাতা তিনি, তাহার চরণে শরণাগত হইলেই তাহার কৃপার কর্মফল কাটিয়া যায়। তাহার চরণ ধরিয়া পড়িয়া থাকিতে হয়। শরণাগতিকে শরণাগতকে আমি সর্বদাই স্মরণ রাখি। সুতরাং চিন্তা করিও না, ঠিকঠাক বিশ্বাস স্থাপন করো। জনহিতকর কাজই আমার প্রিয়। শ্রীগুরু সঙ্ঘ প্রকৃতপক্ষে অক্ষয় বট। যাহারা এই অক্ষয় বটের আশ্রয় গ্রহণ করিবা, কোনো দাবানল উত্তাপই তাহাদের শরীর স্পর্শ করিতে পারিবে না। প্রতিটি সংসারকে এক একটি আশ্রমে পরিণত করিতে হইবে। সেখানে থাকিবে না হিংসা, দ্বেষ, কলহ, পরনিন্দা। সেখানে থাকিবে না বিলাস ব্যসন, মিথ্যা বঞ্চনা। সেখানে থাকিবে না অসৎ উপায়ে অর্থ উপার্জনের লোভ। সে সংসার হবে শ্রীকৃষ্ণের সংসার, মায়ার সংসার নহে। আর সেই সংসারে প্রতিটি নরনারী, বালক বালিকা সৎ হইয়া কুসুমের ন্যায় ফুটিয়া উঠিবে এবং নিজ নিজ সৌরভে চতুর্দিক পূর্ণ করিয়া সকলকে আনন্দ দান করিবে। ইহাই আমার বাণী ও শ্রীগুরু সঙ্ঘের বাণী। প্রত্যেকে প্রত্যেকের দুঃখ দরিদ্র দূর করুক এবং প্রত্যেকের আত্মার কল্যাণ করুক, আত্মার উন্নতি করুক। এই হইল প্রধান উদ্দেশ্য শ্রীগুরু সঙ্ঘের। শ্রীগুরু সঙ্ঘ পরোপকারের করার জন্য স্থাপন করা হইয়াছে। আমার শেষ ইচ্ছা সকলের মধ্যেই যেন ভগবান দর্শন করিতে পারি। শ্রী গুরু জয়, শ্রী গুরু জয়, শ্রী গুরু জয়।
জয় শ্রী গুরু।
জগন্নাথ দা গামছা।
শ্রী গুরু জয়, শ্রী গুরু জয়, শ্রী গুরু জয়। প্রথমেই গুরুদেবের রাতুল চরণে আমার মন যেন সমর্পণ করতে পারি, এই আপনার আশীর্বাদ করুন। আমরা গুরুদেবের চরণে লাস্ট শেষে যে কথাটা আমাদের বুবাই মাসিক পত্রিকা হতে পাঠ করল, তার অংশ পেছন থেকেই আমি বলছি। অর্থাৎ ইংরেজিতে বলে স্যারেন্ডার, বাংলায় বলা হয় আত্মসমর্পণ। দেখবেন বর্ধমান শ্রীগুরু আশ্রমে মেইন গেটটা দিয়ে ঢুকেই দেয়ালের সামনে বাঁদিকে লেখা আছে, আত্মসমর্পণের তুল্য কোনো সমর্পণ নাই। দেখুন, ভাগবত গীতায় দ্বিতীয় অধ্যায়ে একটি কথা বলেছে, সংস্কৃতটা বলছি না, বাংলায় এটাই বলছি। অর্থাৎ বিষয়, বিষয়টা কি জিনিস? প্রত্যেকটা মানুষের মধ্যে এই বিষয়ের বিষ কাজ করছে। বিষয়টা কি? ঘর, বাড়ি, সম্পত্তি এবং সঙ্গে যারা আসি, কোনো একটি ফলের উপরেও যদি মনের মনটা চলে যায়, সেই প্রত্যেকটা মানুষ আমরা বিষয়ে আসক্ত। স্ত্রী, পুত্র, কন্যা, মা, বাবা, নাতি, নাতনি, আত্মীয় স্বজন, প্রত্যেকটা মানুষ বিষয়ে আসক্ত। এই বিষয়টা থেকে মুক্তি পাওয়া কি? এই পরে আগে যে বললাম স্যারেন্ডার। বিষয় আসক্ত ব্যক্তির কখনো বুদ্ধি কোনো কাজে লাগে না। বিষয়ের বাধা পেলে কি হয়? আসক্তি জন্মে। আসক্ত থেকে আসক্তি কথাটা এসছে। প্রত্যেক মানুষ দেখবেন এতে আসক্ত। এই আসক্ত থেকে আসে কি? মোহ। মোহ বাধা পেলে কি হয়? মানুষের মধ্যে রাগ হয়। আর দেখুন একটার সঙ্গে আর একটা কিভাবে জড়িত। প্রত্যেকটা মানুষ কিন্তু বিষয়ে আসক্ত। আর এই বিষয় থেকে আসক্ত হচ্ছে, আসক্তি বাধা যখনই পায়, যখন সেটা তার ফুলফিল হয় না, সে যখন পায় না, তার মধ্যে হয় মোহ।
এই মোদ মোহ থেকে কি হয়? কামনা জন্মে, মনের মধ্যে এইটা পাবো। আজকে প্রত্যেকটা মানুষের মধ্যে আছে আমাদের এইটা পাবো, আমার মনের মধ্যে কামনা। কামনা বাধা পেলে কি হয়? ক্রোধের উদ্রেক হয়, ক্রোধ অর্থাৎ রাগ হয়। প্রত্যেকটা মানুষের মধ্যে এটা হয়। এবং এই রাগ বাধা পেলে মানুষের অধঃপতন ঘটে, প্রত্যেক মানুষের অধঃপতন ঘটে। এটা ভগবদ গীতায় সেই জন্য বলেছে। তারপরেই এক জায়গায় বলছে, জাতস্য হি ধ্রুব মৃত্যু ধ্রুব জাতস্য চ, অর্থাৎ জন্মিলে মৃত্যু, মৃত্যু হইলে জন্ম। এটা কখনো এড়ানো যাবে না। প্রত্যেক মানুষের জন্ম হলে মৃত্যু অবধারিত। সেই জন্যই তো আজকে যুগে যুগে ভগবান এক এক ভাবে আবির্ভূত হয়েছে। দেখুন, সত্য ছিল ধর্ম, সত্য যুগে ধর্ম ছিল চার পাদ, ত্রেতা যুগে ধর্ম ছিল ত্রিপাদ, দ্বাপরে ধর্ম হয়েছে দুই পাদ, কলিযুগে ধর্ম হচ্ছে এক পাদ। অর্থাৎ কলিযুগে এক পাদ ধর্ম, তিন পাদ অধর্ম। কেন? একটি মানুষ যখন মারা যায় তখন এই পঞ্চ ইন্দ্রিয়, চক্ষু, কর্ণ, নাসিকা, জিহ্বা, ত্বক, এই পঞ্চ ইন্দ্রিয় তার সঙ্গে থাকে মন, তাই এই সঙ্গে থাকে মন এই এবং এই আত্মা। এই মানুষ যখন মারা পায়, মারা যায়, তখন এই ইন্দ্রিয়, পঞ্চ ইন্দ্রিয়, মন এবং আত্মাকে নিয়ে তখন অন্য দেহে মানুষ গমন করে। দেখবেন অনেকে পূর্বজন্মের সুকৃতি, ওই যে বলে না, সে কি কি কর্ম করে এসছে, তার ফল সে ভোগ করছে। অর্থাৎ সে যদি কোনো মানে কোনো ঈশ্বরে যিনি সাধন ভজন করেন তার গৃহে যদি সেই মানুষ জন্মগ্রহণ করে, কিংবা কেউ দেখবেন গীতা পাঠ করেন, অনেকেই আমাদের গুরু ভাই আছেন, গুরুদেব বলতেন যে বাবা গীতা জ্ঞান ভিন্ন জীবের অন্য গতি নাই, প্রত্যেকে গীতা পাঠ করবে। প্রত্যেক মানুষের দেখেন ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে বলছেন, এই গীতা গীতা উচ্চারণ করিতে করিতে যে ব্যক্তির মৃত্যু হয় মৃত্যু হয় তাহার সদ্গতি প্রাপ্ত হয়।
একটু পড়বেন। প্রত্যেক মানুষের এই গীতা কেন পড়তে গুরুদেব বলতেন? অর্থাৎ গীতার মধ্যে যে গুহ্য জ্ঞান আছে প্রত্যেক মানুষের নেওয়া উচিত। আজকের আমরা প্রতি মুহূর্তে সকাল থেকে ঘুম থেকে যখন উঠি, আবার রাত্রে শয়ন যখন যাই, প্রতি মুহূর্তের মধ্যে আজকে আমি হয়তো আমি করি আর সবাই করেন না, সবাই হয়তো ভালো, কতগুলো কথা আমি সত্য কথা বলি। আমাদের শ্রীগুরু সঙ্ঘ প্রতিষ্ঠা হয়েছে সত্যের উপরে। কতগুলো মানুষ সত্যে কথা বলি। কেউ বলে আমি ব্যবসা করি, ব্যবসার খাতিরে বলতে হয়, অনেকে বলে। প্রত্যেক মানুষ দ্বাদশ বৎসর যদি কোনো মানুষ সত্য কথা বলে, সে বাকসিদ্ধ পুরুষ হয়। এটা আমার কথা না, মহাপুরুষের কথা। তাহলে এই মনুষ্য শরীর দেবতারাও মানে এই মনুষ্য শরীর গ্রহণ করার জন্য এই পৃথিবীতে আসে। এই মানুষ জন্ম থেকেই মানুষ একমাত্র উদ্ধার হয়ে যেতে পারে, আর কোনো জন্মে হয় না। তাই তো কলিযুগে কলিযুগের মানুষ যতই পাপ করুক, অথচ সেই কলিযুগের মানুষ একবারই কিন্তু ঈশ্বরকে লাভ করতে পারে, তাইলে তার আর জন্ম হবে না। মানুষ, প্রত্যেক মানুষ ভাবে আমি যে কর্ম করি, একটু প্রত্যেক মানুষ বলে, গুরু ঠাকুর বলেছেন, এই যে যারা পত্রিকা পড়েন লেখা আছে দেখবেন নিষ্কাম কর্ম, খায় না মাথায় দেয়। নিষ্কাম কর্মটা কি? যে কর্মের মধ্যে কোনো চাহিদা নাই আর চাওয়া পাওয়া নেই। দেখবেন আমরা অনেক কিছু কাজ করি, ঠাকুরের কাজও করি, তার মধ্যেও কিছু কিছু অজ্ঞানে অপরাধ করে ফেলি। অনেকে ভাগবত শুনেছেন মহাপ্রভুর গোবিন্দ ঘোষের কথা, ছোট্ট করে একটু বলি। মহাপ্রভু যখন পুরীতে অর্থাৎ নীলাচলে যাচ্ছিলেন, শ্রী চৈতন্য মহাপ্রভু তার পার্শ্ব সঙ্গী ছিলেন একজন গোবিন্দ ঘোষ নামে তার একজন ভক্ত। শয়ে শয়ে লোক তার সঙ্গী হয়েছেন। দাইহাটে গেছে চোদ্দ দিন এর দিন। তো মহাপ্রভু খাওয়ার পরে দুপুরে এই তখন বলে যে দেখেন, যারা ভিক্ষে করেন সেটাকে কথায় বলে মাধুকুড়ি, যারা বৈষ্ণবরা ভিক্ষা করেন তাতে বলে মাধুকুড়ি, অর্থাৎ ওই ভিক্ষা করে খান। এবং তারা বৈষ্ণবরা দেখবেন কাঁধে একটা ঝুলি নিয়ে চলে। কারণ কি? বৈষ্ণবদের নিয়ম হচ্ছে তারা কোনো কিছু জমিয়ে রাখবে না, যা যত্র আয় তত্র ব্যয়।
যত্র আয় তত্র আয়। আমরা কি করি, ছেলের জন্য নাতির জন্য টাকার পাহাড় পড়ে যায়। একটা ভিখারিকে আমরা নেমন্তন্ন করার সময় ভালো ভালো লোক বেছে নেমন্তন্ন করি, যে আমাকে দেবে, গিফট দেবে, সেই জন্য আমরা ভালো ভালো লোককে নেমন্তন্ন করি। কিন্তু একটা গরিব ভিখারি যে সত্যিই ভিক্ষে করে খায়, তাকে কিন্তু আমরা সাহায্য দিই না। আমরা কিন্তু ভাবিও না যে আজকের এ আমার মধ্যেও যিনি আছেন, ওই ভিখারিটার মধ্যেও তিনি আছেন, এটা আমরা ভাবি না। অনেকে বলে ওর টাকা ভিক্ষা করে ও জমা করে, আরে এটাই তো তার প্রবৃত্তি, তার হয়তো সোর্স অফ ইনকাম বলা চলে। প্রত্যেক মানুষকে আপনার বিচার করার কোনো ক্ষমতা নাই। আপনার দিতে হয় একটা টাকা দেবেন, আপনার বিচার করার অধিকার নাই। অর্থাৎ নিষ্কাম কর্ম কাকে বলে? যে কর্মের মধ্যে আমার কিছু চাওয়া পাওয়া নেই, তাকে বলা হয় নিষ্কাম কর্ম। কিন্তু আমরা সবসময় সকাম কর্ম করি। সকাম কর্ম, যে কাজের মধ্যে কিছু পাবো, সকাম কর্ম। এই সকাম কর্ম একজন করতে, আপনারা মহাভারত অনেকে পড়েছেন, ধৃতরাষ্ট্র সারাক্ষণ মনের মধ্যে কিং জিটিং কিং জিটিং ভাবছিল, অর্থাৎ কিছু পাবো। সর্বত্র যখন দ্রৌপদীর বস্ত্রহরণ হচ্ছে তখনও তার মনের মধ্যে ছেলে মেয়ের মায়ায় সে কিছু তার প্রতিবাদ করতে পারছে না, কিছু প্রতিবাদ নেই। আজকের ওখানে মহামহা পণ্ডিত ছিলেন, কিন্তু কেউ কোনো কথা বলে। অর্থাৎ কি মোহ, প্রত্যেক মানুষের মোহ, কিছু পাওয়া, কিছু ই এ আমার জন্য ও হ্যাকেল হচ্ছে হোক, শাস্তি পাচ্ছে পাক। ঘুরে আসছি পরের কথা, আগের কথায়। এই গোবিন্দ ঘোষের কাছে প্রত্যেক দিন মহাবাবু মহাপ্রভু খাওয়ার পরে এইরকম বাহাতটা পেতে দিতেন মহাপ্রভু। চৈতন্য ভাগবতের কথা, আমার কথা নয়। তাই ওই গোবিন্দ ঘোষ করতেন কি, তার একটু কখনো সুপুরি ভাঙা, কখনো আমলকি, কখনো হটতকি ভাঙা, এই মুখশুদ্ধি গোবিন্দ ঘোষের দিতেন মহাপ্রভুকে। একটু অপেক্ষা করে চার পাঁচ মিনিট পরে চেয়ে চেয়ে এনে দিত। কেন, ভিক্ষা ছাড়া তাদের তো সম্বল, বৈষ্ণবদের ভিক্ষা সম্বল দিতেন। তা গোবিন্দ ঘোষ দিচ্ছেন। এইভাবে চোদ্দ দিন পেরিয়ে আছে, পনেরো দিনের দিন মহাপ্রভু হাত পাচ্ছেন, সঙ্গে সঙ্গে একটি মুখশুদ্ধি তার হাতে সঙ্গে সঙ্গে দিলেন। মহাপ্রভু তাকে বলে, গোবিন্দ তোমাকে আজকের আমি ত্যাগ করলাম। বলছে, প্রভু আমার অপরাধ।
বলছে প্রত্যেক দিন তোমার কাছে আমি হাত পাতি, তুমি আমার কাছে কিছু সময় অপেক্ষা পরে আমি সেই মুখ শুদ্ধি তোমার কাছ থেকে পাই। আজকে তুমি সঙ্গে সঙ্গে কোথায় পেলে? বলছে প্রভু আমি জানি যে আপনার লাগবে, আমি তাই কালকের যেটা ভিক্ষা করে এনেছিলাম সেটা রেখে দিয়েছিলাম। সঙ্গে সঙ্গে মা বলল, আজকের এই মুহূর্তে তোমাকে আমি ত্যাগ করলাম। আর প্রত্যেকটা মানুষ দেখবেন অর্থের পাহাড়, আমরা পাহাড় করে যাচ্ছি শুধু, কিন্তু কি সঙ্গে নিয়ে যাবেন? মানুষ মরে গেলে ঘর থেকে বেরোলে তার পরিবাররা গোবর ছিটাতে ছিটে যায়, গঙ্গা জল ছিটা দেয়, কিচ্ছু যাবে না সঙ্গে, কিচ্ছু না। তবু আমরা সঞ্চয় করি। সঞ্চয় করেন পাথেয়, কি পাথেয়? এই নাম সংকীর্তন, হরিনাম সংকীর্তন, যার সেটা যাবে সঙ্গে, আর কিছু সঙ্গে যাবে না। যতই আয় উপার্জন এই সুন্দরের শরীরের জন্য যত কিছুই করেন, কিচ্ছু সঙ্গে যাবে না, একমাত্র হরিনাম এই সঙ্গে যাবে। ওই যে গীতার কথা বললাম, গীতার এক জায়গায় এই রবিদা পড়েন যেমন, গঙ্গা গীতা সাবিত্রী সীতা সত্যা পতিব্রতা ব্রহ্মাবলী ব্রহ্মা বিদ্যা ত্রিসন্ধ্যা মুক্তি গেহিনী অর্ধমাত্রা চিদানন্দা ভবগ্নি ভ্রান্তিনাশিনী বেদাত্রয়ী পরানন্দা তত্ত্বার্থ জ্ঞান মঞ্জুরি। ভগবান কি বলছেন? গীতাই আমার হৃদয়ের স্বরূপ, গীতাই আমার অব্যয় জ্ঞান, গীতাই আমার গুহ্য জ্ঞান, গীতায় আশ্রয় আমি থাকি, গীতায় আশ্রয় করিয়া এই ত্রিলোক সংসারকে আমি পালন করিয়া থাকি। তাই প্রত্যেক গুরু ভাইদের বলি গীতা পাঠ করবে। তা একটি কথাটা যখন হচ্ছে, যদিও আর চার পাঁচ মিনিট হয়তো লাগবে, তাও একটি কথা বলি। মা যখন এই ভীষ্ম ধৃতরাষ্ট্রের কথাটা হলো, একটুখানি বলি। ধৃতরাষ্ট্র ছিল জন্ম অন্ধ, তার জীবনী সামান্য একটু বলি। সে জন্ম অন্ধ বলে তার ভাই ছিল পাণ্ডু, সে রাজা হতে পারেনি, কিন্তু তার মনের মধ্যে হিংসা ভাব ছিল। আমি যেটা বলতে চাইছি, প্রত্যেক মানুষের মধ্যে ওই জায়গাটা কিন্তু অন্ধকার জায়গাটা প্রায় মানুষের মধ্যে আছে, ওইটাকে ত্যাগ করবেন। ওই হিংসাকে যদি না জয় করতে পারেন, প্রত্যেকটা মানুষকে যদি ভালো না বাসতে পারেন, তাহলে কিন্তু দাদা পাথেও কিছু থাকবে না। সেই ধৃতরাষ্ট্র কথাই বললাম, তিনি পাণ্ডুকে হিংসা করতে, তার পাণ্ডুকে রাজা হতে দিতেন চায়েননি, কিন্তু ভীষ্ম তাকে রাজা করলেন, কে রাজ্যভার দিলেন। পাণ্ডুর পাঁচ পুত্র, আর জানেন ধৃতরাষ্ট্র এর একশো পুত্র আর একটি কন্যা ছিল। ধৃতরাষ্ট্র জন্ম অন্ধ ছিলেন। যখন কুরুক্ষেত্রের যুদ্ধ শেষ হয় তখন ভগবান শ্রীকৃষ্ণকে জিজ্ঞাসা করছে, আচ্ছা প্রভু একটা কথা বলো তো, তুমি তো এই যুদ্ধ, কুরুক্ষেত্রের যুদ্ধ বন্ধ করতে পারতে, কেন করলে না? আচ্ছা তারপরে বলো, আমার এই যে আমি জন্ম অন্ধ, কোন পাপে হয়েছি? তখন বলছে তুমি তোমার কত জন্মের কথা মনে আছে? বলছে আমার তিন জন্মের কথা মনে আছে। আগেকার দিনের মানুষ কি সত্য কথা বলতেন, তারা আমাদের মতো অসৎ ছিলেন না, মিথ্যাবাদী ছিলেন না, প্রত্যেকটা মানুষ সত্য কথা বলতেন। যার জন্য তাদের দেখুন পূর্বে দিনের ঋষিরা তারা কিন্তু এই বই পাঠ করতেন না। বেদ, বেদের অপর নাম শ্রুতি, অর্থাৎ মুনি ঋষিরা এই শুনে শুনে বলতেন বলে তার নাম হয়েছে শ্রুতি। তারা কিন্তু মনে রাখা তাদের মনে থাকতো, কারণ তারা তো ই ছিল না, অসৎ ছিল না, আর মিথ্যাবাদীও ছিলেন না। যাই হোক, যে কথা বললাম, বলছে তিন জন্মের কথা মনে আছে। বলছে দেখো তিন জন্মেও তুমি রাজা ধীরাজ হয়েছে, আর তার পূর্বের জন্ম আরও একটি জন্ম তোমার, পরে আরেকটি জন্ম তোমার হয়েছিল, তুমি জানো তুমি রাজা ছিলে, তুমি গেছো তুমি শিকার করতে, শিকার করতে যে সন্ধ্যা হয়ে গেছে, তুমি কিছু পাওনি, এক বনে আশ্রয় নিচ্ছে একটি বৃক্ষের তলায়। সেই বৃক্ষের ওপরে দুটো পাখি ছিল, সুখসারি দুটো পাখি ছিল। একটি পাখি বলছে, আমাদের দেশের রাজা এইরকম বড় বৃক্ষ এবং সেই বৃক্ষের তলা আশ্রয় নিচ্ছে, আমাদের দেশের রাজা এই অন্ধকারে থাকবে? বলছে তাহলে কি করা উচিত? তা পুরুষ পাখিটি কে মেয়ে পাখিটি বলছে, তুমি একটা কাজ করো না, একটু আগুন জোগাড় করো না কোথা থেকে, যাতে আলো হয় নিচে। বেশ তাই হলো। তো অনেক পাহাড় পর্বতে তো জানেন যে বিভিন্ন জায়গায় আগুন জ্বলে, মুনি ঋষিরা একটি অঙ্গার এনে ওই গাছের তলায় ফেললো, পাতা ধরে আস্তে আস্তে আগুনে আলোকিত হলো। তা আলোকিত হওয়ার পরে কি হলো, ওই জায়গাটা আলোকিত হয়ে গেছে। এবার আরেক পাখিটি বলছে, দেখো আমাদের দেশের রাজা সারাদিন তো কিছু নিশ্চয়ই খায়নি, তো উপবাস থাকবে, একটা কাজ করো, এর কিছু খাওয়ার ব্যবস্থা করতে হয়। কি খাওয়ার ব্যবস্থা? তখন পুরুষ পাখিটি নারী পাখিটি বলছে, আমি গাছ থেকে পড়ে যাই, আগুনে পড়লে আমার দেহটা পুড়ে গেলে, আগেকার দিনে জানেন তো শিকার করতে গিয়ে এই পুড়িয়ে সবাই, এখনও প্রচলন আছে আমাদের মধ্যে, অনেক মানুষ পুড়িয়ে টুড়িয়ে খায়, তা ওইটা খাবো খাবে। তখন পুরুষ পাখিটি এইটি করতে করতে স্ত্রী পাখিটি আগে পড়লো পড়লো। তখন রাজা মন্ত্রী এবং অন্য বলছে, দেখো তো সৈন্যদের বলছে কি পড়লো, দেখছে একটা পাখি আগুনের মধ্যে ঝাপটাচ্ছে, বলছে ওইটাকে নিয়ে আসো। তা রাজা ওইটা ভক্ষণ করলো। একটু পরেই পুরুষ পাখিটি ভাবছে যে আমার দেহ রেখে কি হবে, ও আগুনে পড়লো, পড়ার পরে ও মারা গেল, রাজা সেটিও ভক্ষণ করলো। এইবার হওয়ার পরে তখন রাজা বলছে সৈন্যদের, দেখো তো উপর দিকে আছে নাকি? বলছে হ্যাঁ, অনেকগুলো ছোট ছোট পাখি বলছে। বলছে ওদের মারো, ওদের মেরে ফেলো। তা ওদের মেরে পুড়িয়ে রাজা খেলেন। তাতে মানে ওই খাওয়ার পরে তার স্পৃহা, ওই যে মোহ, একটু আগে কামনা বাসনা, এই যে কথাগুলো বললাম, ওই মোহ জন্ম, সে ওই পাখিগুলোকে সবগুলো খেলো। দেখেন ভগবান এইবার বলছে, বলো তো তুমি ছিলে শিকার করতে যে অন্ধকারে, তোমাকে দিল আলো, তোমার খিদের জ্বালা তারা প্রাণ দিয়ে মেশালো, তুমি সেই পাখির বাচ্চাগুলোকে পর্যন্ত তুমি খেয়ে হজম করলে, তাহলে তুমি কেন তোমার এই পাপের জন্য আজকের এই অবস্থা? আমিও সেই জন্য বলি যে প্রত্যেক মানুষের কর্মফল কোন মানুষকে কিন্তু ছাড়ে না। আমরা যে কর্ম করি, আমার কর্মফল আমাকেই ভুগতে হবে। এই কথাই বলে শেষ করছি। শ্রী গুরু জয়, শ্রী গুরু জয়, শ্রী গুরু।